যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 16 জুন খুব সম্ভবত প্রকাশিত হতে যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ধাপসমূহ এবং প্রতি ধাপের গাইডলাইন। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের চ্যানেল থেকে বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো যেটা নিয়ে আমরা কথা বলছিলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো আসুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ধাপ এবং প্রতিধাপের গাইডলাইন নিয়ে আমরা কথা বলি। তো আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ধাপসমূহ এবং গাইডলাইন। একদম প্রথম ধাপ হচ্ছে জাতীয় মেধা তালিকা। প্রথম থেকে 18তম নিবন্ধনধারীদের জন্য একটি মেধা তালিকা প্রকাশ করা হবে এবং প্রত্যেককে তার মেরিট পজিশন দেখতে পারবেন। তো এখন পর্যন্ত জাতীয় মেধা তালিকা প্রকাশিত হয়নি। এটা খুব সম্ভবত ঈদের পর যখন অফিস আদালত সব খুলবে ওই দিনই প্রকাশিত হতে পারে। 2 নম্বর হচ্ছে সনদ বিতরণ। তো আপনারা জানেন যে পূর্বের এনটিআরসির নিবন্ধনগুলোতে একটি কাগজের সনদ দেওয়া হতো, অর্থাৎ পেপার ডকুমেন্ট সনদ দেওয়া হতো। তবে এবার এই সনদটি দেওয়া হবে ই সনদ, অর্থাৎ আপনাদের প্রিন্টেড কোনো সনদ দেওয়া হবে না এবং এই সনদটি আপনারা টেলিটকের সার্ভার ব্যবহার করে সনদটিকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে ধাপ 3 হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির 17তম এবং 18তম নিবন্ধিতদের জন্য 1,01,974টি শূন্য পদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। 18তমদের বয়সে ব্যাকডেট নাও দেওয়া হতে পারে। সনদের মেয়াদ 3 বছর হলে 17তমরাও আবেদন করতে পারবেন। তো আমরা জানি ইতিমধ্যে যদি এটা 16 জুন দেয় তাহলে 17তমদের বয়স 3 বছর, মানে সনদের মেয়াদ 3 বছর হয়নি, তো তারা আবেদন করতে পারবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে 35 প্লাসরা আবেদন করতে পারবেন না। এবং আমি গত একটি ভিডিওতে বলেছিলাম যে এইখানে আপনাদের যে বয়সের ব্যাকডেট বা বয়সের গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স সেটা খুব সম্ভবত 4 জুন থেকে ধরতে পারে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে গণবিজ্ঞপ্তি এবং নিবন্ধনের ফল এই দুইটার মধ্যে একটু গ্যাপ থাকতো এবং নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি কর্তৃপক্ষ ওনারা ব্যাকডেট দিয়ে মোটামুটি নিবন্ধন ফল প্রকাশের তারিখ পর্যন্ত তারা নিতেন, ব্যাকডেটটা ওভাবে সেট করতেন। যেমন আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল মার্চে এবং ফল প্রকাশ করা হয়েছিল খুব সম্ভবত ডিসেম্বরে, কিন্তু গণবিজ্ঞপ্তিতে ব্যাকডেট দেওয়া হয়েছিল 1 জানুয়ারি থেকে। তো কিন্তু এবার যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির 14 তারিখ প্রকাশিত হচ্ছে এবং 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশিত হয়েছে 4 জুন, তো সেই হিসেবে ব্যাকডেট খুব সম্ভবত মানে খুব একটা বেশি পেছাবে না। আর আমরা বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলোতে আমরা এটা জানতে মানে এটা মোটামুটি ধারণা পেয়েছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে খুব সম্ভবত খুব বেশি ব্যাকডেট দেওয়া হবে না। এরপরও এটা এনটিআরসি কর্তৃপক্ষের সিদ্ধান্ত, তারা যে সিদ্ধান্ত নেন। এরপর হচ্ছে আবেদন এবং প্রতিষ্ঠান বাছাই। বিজ্ঞপ্তি প্রকাশের পর 15 থেকে 20-25 দিনের সময় দেওয়া হবে 40টি প্রতিষ্ঠানের চয়েস লিস্ট সাজানোর জন্য। চাকরি পাওয়ার প্রথম ধাপ শুরু, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে আপনার চাকরি পাওয়ার প্রথম ধাপ শুরু হলো। এইখানে যে 40টি প্রতিষ্ঠান, এটা নিয়ে আমরা একটা পরে কথা বলবো, আমরা পরে আরেকটা ভিডিওতে কথা বলবো আমরা। তারপর হচ্ছে প্রাথমিক সুপারিশ, অর্থাৎ আপনাকে 15-20 দিন পরে, এবার মনে হয় খুব বেশি সময় নেবেন, আপনাকে প্রাথমিকভাবে সুপারিশ করা হবে। এই সুপারিশ পাওয়ার মানেই আপনি নির্বাচিত হলেন, এবং যদি গুরুতর কোনো সমস্যা না থাকে, কাগজপত্রে বা অন্য কোনো সমস্যা যদি না থাকে, তাহলে মোটামুটি নিশ্চিত যে আপনি বেকার থেকে এখন একটি চাকরি খাতায় চাকরিজীবী হিসেবে নিজেকে নাম লেখালেন। তবে এখানে একটা কথা বলা হচ্ছে, না পেলে পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। এরপরে 6 নম্বর হলো চূড়ান্ত সুপারিশ। চূড়ান্ত সুপারিশটা হলো আপনাকে আপনার তথ্য সহ সব কিছু যাচাই বাছাই করে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে, এবং আপনার এই সুপারিশপত্র যেটা বা নিয়োগপত্র যেটা, সেটা অনলাইনে দিয়ে দেওয়া হবে। 7 নম্বরে যোগদান, যে আপনাকে টাইম ফ্রেম দেওয়া হবে, সেই টাইম ফ্রেমের মধ্যে আপনি নির্দিষ্ট মানে ওই যে নির্দিষ্ট সময় দেওয়া হবে আপনাকে, ওই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার জন্য বা যে প্রতিষ্ঠানে আপনাকে সুপারিশ করা হয়েছে সেই প্রতিষ্ঠানে আপনি যোগদান করবেন। যোগদানটা প্রতিষ্ঠান বরাবর হয় এবং প্রধান বরাবর হয়, এবং প্রতিষ্ঠান প্রধান আপনার যোগদানপত্র গ্রহণ করে যে পরিচালনা পর্ষদ বলি আমরা বা জিবি বলে যেটা, গভর্নিং বডি বলে যেটা, সে গভর্নিং বডির মিটিংয়ে আপনার রেজলিউশন পাশ করবে। যাই হোক, এটা ওটা মানে মূল কাজটাই হচ্ছে চূড়ান্ত সুপারিশ পাওয়া, আর ওইখানে যোগদানের বিষয়টা নিয়ে অত টেনশন করার দরকার নেই। আর এখানে একটা মেসেজ আপনাদের জন্য, বিগত বছরগুলোতে আমরা কখনো কখনো দেখেছি যে কোথাও কোথাও প্রতিষ্ঠান প্রধান বা গভর্নিং বডি বিভিন্ন অনৈতিক সুবিধা বা বিভিন্ন রকমের সমস্যা তারা সৃষ্টি করতে চেয়েছিল, সেটা খুব কম। তবে এবার ntrca কর্তৃপক্ষ তথা সরকার এই বিষয়ে খুব কঠোর, পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকেই খুব কঠোর। তো এইটা নিয়ে আপনাদের টেনশন করার দরকার নাই যে আপনার যোগদানপত্র রাখবে কি না, আপনাকে যোগদান করাবে কি না, এটা নিয়ে আপনাদের টেনশন করার দরকার নেই। এবং যে প্রতিষ্ঠানে আপনি নির্বাচিত হবেন সেই প্রতিষ্ঠান প্রধানকেও আপনার যে যোগদানপত্র দেওয়া হবে সেই যোগদানপত্রের একটা কপি প্রতিষ্ঠান প্রধান ntrca থেকে পাবেন। এরপরে চলে এসে আমরা এমপি এবং ইন্ডেক্স। তো আপনি টোটাল গণবিজ্ঞপ্তির নিবন্ধন থেকে শুরু করে গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পাওয়া পর্যন্ত যেটুকু প্যারা খেয়েছেন এই এমপি এবং ইন্ডেক্সে এসে আপনি মনে হয় যে তার থেকে বেশি প্যারা খাবেন। মোটামুটি 30টার মতো পেপারস বা ডকুমেন্ট জমা দিতে হয়, বেশ কয়েকটা অফিসে ঘুরতে হয়। যদি এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টাকে আরও সহজ করার চেষ্টা করছেন, যদি সহজ হয়ে যায় তো ভালো, আর তা না হলে এখানে একটু প্যারা আছে। আর যদি খারাপ লোকদের আশীর্বাদ যদি আপনার উপরে চলে আসে তাহলে সেটা খুবই দুঃখজনক হবে এবং খুবই কষ্টদায়ক হবে। তো দুই একজন খারাপ লোক আছে, যদিও বেশিরভাগ ভালো। এমপি এবং ইন্ডেক্স নিয়ে আপনার এটা নিয়ে টেনশন করার দরকার নেই, কারণ আপনার সাথে যারা নিয়োগ পাবেন আপনারা তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনার প্রতিষ্ঠানে অন্য যারা নিয়োগ পাবেন তাদের সাথে একসাথে যোগাযোগ করে আপনারা এমপিও এবং ইন্ডেক্সের জন্য আবেদন করবেন। অর্থাৎ এই যে 7 নম্বর পর্যন্ত এই যে যোগদান করলেন, এখন পর্যন্ত আপনি বেতন পাবেন না, আপনাকে এই এমপি এবং ইন্ডেক্স এটা করাতে হবে যদি, এবং এইটা স্বয়ংক্রিয়ভাবে হবে না। সরকারি চাকরিতে যেরকম স্বয়ংক্রিয়ভাবে হয়ে যায়, এটা স্বয়ংক্রিয়ভাবে হবে না, এটা হয়ে যাবে। এবং আপনাদের জন্য আরেকটি কি ভালো সুখবর যেটা, সেটা হচ্ছে যে যদি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের যদি হয়ে থাকে তাহলে আপনার বেতনটা বেতনটা আপনি অনলাইনে বেতনটা পাবেন, আইবিএস থেকে পাবেন আপনারা। আর যদি মাদ্রাসা এবং কারিগরিতে যদি হয় সেটার কার্যক্রম তারা শুরু করেছেন, সেটাও আপনারা পেয়ে যাবেন। আর 9 নম্বর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এইটা আগে খুব প্যারাদায়ক ছিল এবং প্রথম 2-3টা গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন করে তারপরে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু পঞ্চমে পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ আগে নিয়োগ হয়ে তারপর পুলিশ ভেরিফিকেশন হচ্ছে। এখনও পুলিশ ভেরিফিকেশন তাদের এখন পর্যন্ত শুরু হয়েছে কি না, এটা অর্থাৎ যে ভি রোল ফর্ম, সেই ভি রোল ফর্মটা জমা নিয়ে নেওয়া হয়েছে। খুব সম্ভবত যে রিপোর্ট ভি ফর্ম এটা তদন্ত হয়ে বা এটা ভেরিফাই হয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে গিয়েছে অথবা অন প্রসিডিউর আছে। বিষয়টা আমিও ঠিক নিশ্চিতভাবে জানি না, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। এটা তো এবার পুলিশ ভেরিফিকেশন নিয়ে আপনাদের প্যারা নিতে হবে না, কারণ পুলিশ ভেরিফিকেশন এবার আপনাদের অনলাইনে হবে। এটা আমরা এনটিআরসি এর মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ আরও কয়েকজন এই বিষয়ে কথা বলেছেন যে ঠিক যেভাবে আপনারা আবেদন করেন ঠিক সেভাবে এনটিআর টেলিটকের মাধ্যমে আপনাদেরকে একটা আবেদন ফর্ম দেওয়া হবে এবং এই আবেদন ফর্ম সরাসরি যে ভেরিফিকেশন কর্তৃপক্ষ সেই ভেরিফিকেশন কর্তৃপক্ষের কাছে পৌঁছে যাবে। অর্থাৎ এটা খুব সম্ভবত এবার ভেরোল ফর্ম অর্থাৎ যে আমরা হার্ড কপি, সে হার্ড কপি হচ্ছে না। এরপরে আসি পুনরায় বিজ্ঞপ্তি। আমি ওইখানে বলেছিলাম যে পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ, যদি আপনি সুপারিশ না পান তাহলে পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু তারপরে দেখা যায় যে বিভিন্ন সময়ে আমরা বিগত যে শিক্ষক নিবন্ধন অর্থাৎ চূড়ান্ত গণবিজ্ঞপ্তি আছে, সে চূড়ান্ত গণবিজ্ঞপ্তির ফলে আমরা দেখেছি যে বিভিন্ন কারণে ভুল ত্রুটি হয়ে যায়, সেখানে কিছুটা হিউম্যান এরর থাকে, আবার সেখানে ক্লারিক্যাল ভুল থাকে, ভুল থাকতেই পারে। যেমন একজন নিয়োগ পেলেন, তিনি যোগদান করতে গিয়ে দেখলেন যে যখন তিনি আবেদন করেছেন সে আবেদনের পদ ছিল এমপিও পদ, কিন্তু বাস্তবে গিয়ে দেখা হলো যে ভুলবশত এটা উপজেলা শিক্ষা অফিস থেকে হতে পারে, জেলা শিক্ষা অফিস থেকে হতে পারে, বা যে কোনো কারণেই হতে পারে, ভুলের কারণে একটা নন এমপিও পদ এমপিও পদ দেখাচ্ছে। তো এই সমস্ত কারণগুলোর জন্য আবার দেখা যায় যে আরও ভিন্ন ভিন্ন আরও কারণ থাকে, এই কারণগুলোর জন্য ntrca একটা সাপ্লিমেন্টারি সার্কুলার দেয়। সাপ্লিমেন্টারি সার্কুলার অর্থাৎ এটা পঞ্চমের পরপর দেওয়া হয়েছিল, চতুর্থের পরপরও দেওয়া হয়েছিল, এটা ষষ্ঠতেও হয়তো বা দিতে পারেন তারা ওই ভুল ত্রুটিগুলো সংশোধন করার জন্য। তো আমরা প্রত্যেকটা ধাপ আলোচনা করলাম। এইখানে প্রত্যেকটা ধাপের মধ্যে আপনার তেমন কিছু করার নেই, আপনার করার হচ্ছে আবেদন এবং প্রতিষ্ঠান বাছাই। এই ধাপটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব। যদি ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছি, অনেকে খুব ভালো ভালো তথ্য দিচ্ছেন, যে খুব গঠনমূলক তথ্য দিচ্ছেন, আবার কেউ কেউ আপনাদেরকে ভয় দেখাচ্ছেন এই ভুলটি করলে আপনার জীবন শেষ। তো মানে ভুল করলে জীবন শেষ হবে না, কারণ জীবন ভুলের থেকেও বড়। আর সেই সাথে যারা ভালো পরামর্শ দিচ্ছেন তারা তো আছেনই, আর আমরা তো আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছি। তো আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পরে একটা বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আর অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে স্যার মেধা তালিকা এবং সনদ এটা কবে পাবো বা কোথায় পাবো। তো আসুন আমরা একটু সেটা দেখে আসি। তো আপনারা দেখেন আমরা এনজিআই এর অর্থাৎ টেলিটকের যে মূল যে সাইটটা আছে গণবিজ্ঞপ্তি, সেই মূল সাইটে আছি। তো এই সাইটটা আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, পিন করে দিয়েছিলাম, এবারও দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের রিক্রুটমেন্ট সাইকেল 6। তো রিক্রুটমেন্ট সাইকেল 6 এখন পর্যন্ত তথ্য আপডেট করা হয়নি, তথ্য আপডেট করা হয়নি। যদি তথ্য আপডেট করা হয় তাহলে এইখানে আপনারা দেখতে পাবেন। আমি এটা আগেও দেখিয়েছি, আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই যে দেখেন ই অ্যাপ্লিকেশন জয়েন স্ট্যাটাস আছে, রিকমেন্ডেশন লেটার অফ অ্যাপ্লিক্যান্ট আছে, ই অ্যাপ্লিকেশন আছে, লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট আছে, এগুলো আছে। তো এখন পর্যন্ত যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এটা প্রকাশ করা হয়নি, তো যার কারণে আপনারা এইখানে এটা দেখতে পাচ্ছেন না। এবং আরেকটা প্রশ্ন আমাকে অনেকেই করেছেন যে স্যার এর আগে আমি একটা এক্সেল শিট দেখিয়েছিলাম যে স্যার এক্সেল শিটটা আমরা নিতে পারবো কি না বা আমরা পাবো কি না। আপনারা এই যে ব্যানবেইস যে সাইট আছে সেই সাইট থেকে আপনারা এক্সেল শিটটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এইখানে স্কুল এবং কলেজ দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারেন।
ঠিক আছে, এটা আমি দেখিয়েছিলাম, এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন আপনারা। তো ডাউনলোড করে নিয়ে এইখানেই মানে EIN number দিয়ে আপনারা এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা কোথায় আছে, কিভাবে আছে, এটা আপনারা দেখে নিতে পারবেন। তো এই তথ্যটা অতটা গুরুত্বপূর্ণ না, কারণ এখানে কতজন স্টুডেন্ট আছে, কতজন কি আছে, এটা আপনারা দেখে নিতে পারেন যে একটু তথ্য আর কি, প্লেন ল্যান্ড, অর্থাৎ এটা মানে অতটা আপনারা স্টুডেন্ট শিক্ষার্থী কতজন এটা হয়তো এইখানে পাবেন না। তো এইটা আপনারা অনেকেই আমার কাছে বলেছেন যে স্যার এটা একটু দেওয়ার জন্য, তো এটা আমরা দিতে পারছি, মানে এটা আপনারা একটু দয়া করে এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিলে সুবিধা হবে। তো এটাই ছিল আমাদের মূল আলোচনা। এবং এই একই সাথে আমি একটু বলতে চাই যেটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জন আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সবসময় প্রশ্নের উত্তর দিতে পারি না সময়ের অভাবে বা ব্যস্ততার জন্য। তো যেহেতু একটা বাংলাদেশের এই নিবন্ধনের বড় সংখ্যক শিক্ষার্থীরা আমাদের সাথে আছেন বা আমাদের ভিডিওগুলো দেখেন, তো সেক্ষেত্রে আমরা আপনাদের সুবিধার জন্য আমরা একটি Facebook page, sorry Facebook group খুলে নিয়েছি। আপনারা সেই গ্রুপে জয়েন করুন। এর ফলে কি হবে যে আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়গুলোতে খুব ভালো দক্ষতা এবং অভিজ্ঞতা রাখেন, আপনারা পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে পারবেন। তো এর ফলে যেটা হবে কি যে আপনাদের সমস্যাগুলো বা আপনাদের প্রবলেমগুলো আপনারা নিজেরাই আলোচনা করে অনেকটাই সলভ করতে পারবেন। তো সেইটার লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে জয়েন করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।